Raichak is such a place wherein গুম করে লাশ ফেলে দেওয়া হয় বা হতো, এখনো হয় কিনা তা জানি না, রেপ করে রেখে দিয়ে চলে আসা হয়, মেরে ফেলা হয়। এই অতৃপ্ত আত্মাগুলো ওখানে ঘুরছে। তো বাবার সাথে নিশ্চয়ই তারা কানেক্টেড হয়েছে, বা বাবা ফিল করেছে যে না, এখন একে এ তো জারিয়া, একে দিয়ে ওদেরকে মুক্তি পাওয়ানো। সে কারণে আমাকে কিন্তু গঙ্গা জল খাওয়াচ্ছে, আমি কিন্তু বুঝতে পারছি না। আমার ছেলে বলছে, মা জলটা কিরকম ঘোলা ঘোলা, না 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 খা তো, জল খাচ্ছে ভাবে। আমি কিন্তু চিন্তাই করিনি যে আমি গঙ্গা জল খাচ্ছি, ঘেন্নাও আসেনি। আমি দেখতে পাচ্ছি পাতা, আমি ভেবেছি আমরা যে ভাত টাত খাচ্ছি ওখান থেকে বোধহয় সবজিটা গিয়েছে, বুঝেছো? তুমি বুঝতে পারছো? মাথা থেকে আউট করে দিয়েছে, কারণ ওটা আমাদের শরীরে ওকেও দিয়েছে আমাকেও দিয়েছে। কারণ রাত্রিরে কি হবে ওনারা জানেন। হট করে দেখি জানলা দিয়ে, দরজা দিয়ে, সিলিং দিয়ে, কোথা দিয়ে একটা প্রিজম মতন ফর্ম করে গেল, এই ধরনের, মানে এই টাইপের শেপের, বুঝেছো, অনেকটা ডায়মন্ড কাটিং এর। ভয় লেগে উঠেছিল আমার যখন দেখছি এখান দিয়ে ঢুকছে, তখন তো আরো ভয়, কারণ ও সামনে একদম এখানে, এই অবধি বিছানা, এখানে মানে দুটো হাত দূরে আমি তাকে দেখেছি। আমাকে জাস্ট বলেছে তুই মেডিটেশন মধ্যে থাক, মেডিটেশন বন্ধ করবি না, মন্ত্র বন্ধ করবি না। হ্যাঁ, আমি কিন্তু মন্ত্র শুনে যাচ্ছি, আমি তো বলা বারণ, ওই শুনে যাচ্ছি। 4.5 ঘন্টা ছিল এই অত্যাচার, 4.5 ঘন্টা। বাথরুমে গেলাম, সেদিন আমি ঘুমোতে পারিনি। আমি দুপুর অবধি ঠিক ছিলাম, বিকেল থেকে আমার জ্বর আর কনস্ট্যান্ট পেট খারাপ। আমার বাচ্চাটারও তাই, কারণ এফেক্টটা আমার উপরে যা পড়েছে, ও তো ওখানে ঘুমাচ্ছিল, বাবা তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে যাতে না ওঠে, কিন্তু ওর উপরেও ভাইব্রেশন তো পড়েছে। ও একদিন পুরো অসুস্থ ছিল, আমি 3 দিন অসুস্থ ছিলাম। তারপরে আমি যখন ওখানে খাবার টাবার খাচ্ছি, আমি এটা বলেওছি আগেও একটা জায়গায় যে আপনারা না কোথাও ঘুরতে গেলে প্লিজ, it's a request, এঁঠো খাবার দাবার বাইরে রাখবেন। তাতে কি হয়, ওরা অ্যাট্রাক্টেড হয়, খেতে তো আসেই, তারপরে আপনাদের দিকে কিন্তু তাদের নজরটা পড়ে। তো বেটার রাত্রি ঠিক টাইম টু টাইম আপনারা রুমের মধ্যে না এনে ওখানে নিশ্চয়ই আমরা যেখানে ঘুরতে যাই ওখানে ওদের খাওয়ার জায়গাও থাকে, আমরা বেটার ওখানে গিয়ে খেয়ে ওখানেই প্লেটটা দিয়ে দিই না, ওনারা মেজে দেবেন। কিন্তু আমরা যেন জায়গাটা জায়গায় রেখে আসি, আমরা যেন বাড়ির বারান্দায় না রাখি, তাতে ইভিল সোলস বলো বা যে সোলস বলো সব অ্যাট্রাক্টেড হয়। সেখান থেকে নিজেদের বাঁচাতে হলে এইটুকু কষ্ট করতে হবে।